তাহলে মাংস দিয়ে দিতেছেন
জি, তিরিশ কেজি।
এখন মাংস দিচ্ছি।
তিরিশ কেজি মাংস।
জি
তো ভাই কত কেজি আলু ঘাটি রান্না করবেন এখন এখানে?
আজকে আপনার আলু হবে একশো কেজি।
না, জি
হ্যাঁ, এখন মাংস আমরা দিয়ে দিলাম।
ও
তাহলে সালমান হোটেলের বিখ্যাত আলু ঘাটি রেডি হয়ে গেল।
জি,
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি Bogura Salman hotel and restaurant, যেটা আলু ঘাটিটা খুব বেশি ফেমাস এই এলাকার ভিতরে। এটা ট্রাই করার উদ্দেশ্যে আসছি। এটার লোকেশনটা আপনাদের বলে দিচ্ছি। এটার লোকেশন হচ্ছে খন্দকার সুপার মার্কেট, শাখারিয়া মোড়, দ্বিতীয় বাইপাস রোড, বগুড়া। এইখানে আসছি আমরা মূলত ওনাদের আলু ঘাটিটা ট্রাই করার উদ্দেশ্যে, এবং ওনারা নাকি নতুন করে মেজবান আইটেম চালু করছে। মেজবানটা আমরা ট্রাই করবো না, এইখানকার বিখ্যাত যেহেতু আলু ঘাটি, আলু ঘাটিটা ট্রাই করবো, যেটা প্রাইস হচ্ছে একশো বিশ টাকায় আনলিমিটেড আলু ঘাটি এবং আনলিমিটেড ভাত। তো চলেন তাহলে আরো বিস্তারিত জানার চেষ্টা করি কি করা হইতেছে।
এখানে বর্তমানে আলু ছিলতেছি,
আলু ছিঁড়া হচ্ছে, আর এইদিকে
বড় ভাই আলু পিসতেছে।
আলু ইয়ে করা হচ্ছে,
ডাব্বা।
পিসা হচ্ছে, মানে হ্যাঁ
পেশা হচ্ছে। হ্যাঁ, পেশা হচ্ছে এখানে। পেশা হলে খুব সুন্দরভাবে আলুটা রান্না করা যাবে।
আচ্ছা। তো এটা হচ্ছে বিখ্যাত সালমান হোটেলের আলু ঘাটি করা হচ্ছে নাকি?
হ্যাঁ অবশ্যই।
আলু ঘাটির জন্য আলু ছিলা হচ্ছে এইদিকে, সিদ্ধ করা তো আলু না, এদিকে সিদ্ধ করা আলু মানে ছিলা হচ্ছে, আর এদিকে হচ্ছে মথা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সিদ্ধ করা।
কত কেজি মাংস আজকে ই করবেন?
তিরিশ কেজি।
তিরিশ কেজি। কত জনের অ্যারেঞ্জমেন্ট?
তিনশো।
তিনশো। তো মাংস ধোয়া হচ্ছে রান্নার জন্য।
চাচা ওই ব্যাট ওই ইয়েটা দেন, ধুয়ে তারপরে পাক করে। আপনারা দেখেন না যে মাংস ধুচ্ছি কেমন করে ধোয়াল ধুয়েলি। যারা বলে তারা ভুল বলে। দেখেন মাংস পাক করার জন্য তেল দিতেছি।
আচ্ছা,
কত লিটার তেল দিবেন? এটা দেড় কেজি তেল দিব,
দেড় কেজি তেল দিবেন। কতটুকু মাংস রান্না করবেন যে দেড় কেজি তেল দিবেন?
তিরিশ কেজি।
তিরিশ কেজির জন্য মাত্র দেড় কেজি।
জি,
আচ্ছা
পরে আবার আলু ঘাটির টাইমে তেল যাবে,
আচ্ছা, তো আলু ঘাটির টাইমে আবার নতুন তেল দিবেন, এই কারণে হচ্ছে মাংস তেলটা কম দিতেছেন।
কম দিতেছি।
আচ্ছা, কি দিবেন?
পেঁয়াজ
পেঁয়াজ। কতটুকু পেঁয়াজ দিচ্ছেন?
পাঁচ কেজি।
পাঁচ কেজি। আচ্ছা, তিরিশ কেজি মাংসতে আপনারা পাঁচ কেজি পেঁয়াজ ব্যবহার করেন,
জি, মানে ঘাটির জন্য পেঁয়াজ অত লাগে না।
অত লাগে না, এই কারণে কম পেঁয়াজ লাগতেছে।
হ্যাঁ,
আচ্ছা
এখন গরমের দিন তো পেঁয়াজ দিলে টক হয়ে যাবে।
আচ্ছা, কি দিতেছেন? তেজপাতা।
তেজ তেজপাতা,
তেজপাতা,
কাঁচামরিচ,
কাঁচা মরিচ। কতটুকু কাঁচামরিচ দিচ্ছেন?
এটা অল্প হাফ কেজি।
হাফ কেজি, শুধুমাত্র মাংসের জন্য।
জি, এর সাথে গুঁড়ো মরিচ হবে, সাদা এলাচ আর কালো এলাচ।
সাদা এলাচ, কালো এলাচ।
আস্ত দিচ্ছেন? হ্যাঁ,
হুম,
কি দিতেছেন?
লং গোলমরিচ,
লং আল গোলমরিচ,
জিরা বাটা, জিরা বাটা।
জিরা বাটা,
পরিমাণ মতো।
জি
এটা দারচিনি।
জি, ডালচিনি, ডালচিনি,
দালচিনি,
লবণ, লবণ।
এখন লবণ দিতেছেন,
হুম, আদার রসুন বাটা, আদার রসুন বাটা।
আদা রসুন বাটা দিতেছেন।
জি,
কতটুক দিলেন আদা রসুন?
এক কেজি,
এক কেজি। এটা কি শুধু মাংসের জন্য?
দুটো মিলে দুই কেজি। এটা হলুদ।
হলুদের গুঁড়ো,
হলুদের গুঁড়া কি পরিমাণ মতো?
জি, সব পরিমাণ।
পরিমাণ।
গুঁড়া গুঁড়া মরিচ দিচ্ছি,
এখন কি
গুঁড়া মরিচ।
এটা গুঁড়া মরিচ।
মরিচের গুঁড়া।
জি,
এটা কি বদের পানি মানে?
এটা বজের পানি, বজ বজ, এটাও একটা মশলা।
আচ্ছা, মশলা
বজ বজ বজ।
এই যে এইদিকে।
কি রকম? এটা বস বলে না,
জি, ওই ওটার জন্য একটা আলু ঘাটির
গোপন মশলা,
মশলা, এটা যে কোনো দোকান, মশলার দোকানেতেই পাবেন।
এটা কোথায় পাওয়া যায় উস্তাদ? এটা
এটা ধনিয়ার গুঁড়ো।
ধনিয়ার গুঁড়া। তাহলে গরম পানি দিয়ে দিতেছেন মশলার মধ্যে।
হ্যাঁ, গরম পানি। তাছাড়া তো
আচ্ছা, অনেকে তো ঠান্ডা পানিও দেয়, আপনি গরম পানি কেন দিতেছেন?
গরম পানি দিলে ফস করে হবে, আর ঠান্ডা পানি দিলে সময় বেশি খাবে।
আচ্ছা, বুঝতে পারছি।
ঠান্ডা হয়ে দিবি, ঠান্ডা পানি দিলে ঠান্ডা হয়ে দিবি।
হ্যাঁ ভাই, কতক্ষণ?
আধা ঘন্টা, আধা ঘন্টা।
আধা ঘন্টা এই মশলাটা কষাইবেন।
হ্যাঁ,
লাল হয়ে লাগবে, তারপরে তো হয়ে গেলে তারপরে আবার মাংস দেওয়া লাগবে।
আচ্ছা, তেল ছাইড়া দেওয়ার পরে হচ্ছে মাংস দিবেন নাকি?
মাংস দেব
এখন তাহলে মাংস দিয়ে দিতেছেন
হুম, এখন মাংস দিচ্ছি এখন।
কত কেজি?
আচ্ছা,
তিরিশ কেজি।
তিরিশ কেজি মাংস।
জি,
তো ভাই কত কেজি আলু ঘাটি রান্না করবেন এখন এখানে?
আজকে আপনার আলু হবে একশো কেজি।
একশো কেজি আলু আর মাংস তিরিশ কেজি।
হুম, মাংস তিরিশ কেজি।
মশলা এখানে কি কি ছিল?
মশলা এখানে আপনার আদা, রসুন, পেঁয়াজ, মরিচ, সাদা এলাচ, কালো এলাচ, জয়ফল, জয়ত্রী, তেল।
আচ্ছা, এখন এই মাংস দেওয়ার পরে কতক্ষণ লাগবে মাংসটা হইতে?
এই মাংস দশ মিনিট পরে নেমে দেবো আমরা।
দশ মিনিট পরে নামা ফেলবেন, এত দ্রুত?
হুম,
আচ্ছা, তো মানে আলুর যে আবার পরে দিবেন তখন বাকিটা রান্না হবে, তখন সিদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ, তখন তখন আর বাকিটা বাকিটা তখন সিদ্ধ হয়ে যাবে।
ভাই, এখানে প্রতি শুক্রবার কতজন মানুষের অ্যারেঞ্জমেন্ট করেন খাবার দাবার?
পাঁচশো,
আজকে কতজনের হবে?
আজকে পাঁচশো লোকের।
পাঁচশো জন। শীতকালে কি একটু বেশি হয় না?
শীতকালে বেশি হয়।
কত সর্বোচ্চ কতজন মানুষ অ্যারেঞ্জমেন্ট করছিলেন?
বারোশো,
মাশাআল্লাহ, বারোশোর জন্য কত কেজি মাংস লাগে?
বারোশো জনের মাংস লাগে আমার সত্তর কেজি।
ও আচ্ছা, শীতের সময় মানুষ এই খাবারটা বেশি খায়, কারণ কি?
মানে শীতের সময় একটু আবহাওয়াটা ভালো থাকে তো, আর শীতের সময় আলুটা আরো পুরনো হয়, আরো স্বাদ হয় আলুটা,
আচ্ছা আচ্ছা, পুরনো আলুতে এটার টেস্টটা ভালো হয়, বেশি হয়, নতুন আলুতে টেস্টটা কম থাকে।
টেস্ট আরো বেশি হয়, টেস্ট কম হয়।
এবার আলু ঘাটির জন্য প্রস্তুত, আলু ঘাটির জিনিস রেডি হচ্ছে।
আচ্ছা, প্রথমে তেল দিয়ে দিলেন, কতটুকু তেল দিলেন?
হ্যাঁ, প্রথমে তেল দুই কেজি,
দুই কেজি। কতটুকু আলু দিবেন এখানে ঘাটির জন্য?
চল্লিশ কেজি।
চল্লিশ কেজি আলুতে দুই কেজি তেল।
হুম,
পেঁয়াজ, মানে দুই ধাপে রান্না করেন, প্রথমে মাংস, এরপরে ঘাটিটা আলাদা,
জি, এক ধাপে করলে হবে না তো, না, মাংস আলাদা পাক করে নিতে হবে, আলু ঘাটি আলাদা পাক করে নিতে হবে।
এক ধাপে করলে হয় না এটা। এখন কি দিতেছেন? তেজপাতা,
তেজপাতা, তেজপাতা, কাঁচামরিচ।
কাঁচা মরিচ হাফ কেজি
জি জি, ঘাটি তৈরি করার জন্য আলু দিলাম, এখন আলু কষান লাগবে।
আলু দিলেন। আচ্ছা, হ্যাঁ,
এগুলো ভালো করে ইয়ে করেন, হয় নাকি?
ফোন দিচ্ছি দাদা, কাটো।
পানি দিলে হঠাৎ করে ঢাললে চলে গেল।
না না, পানি হবে না, গরম পানি হবে।
মাস্টার ফিনিশ করি।
এখানে কি এক মনের মতো যাচ্ছে না?
গরম পানি।
গরম পানি,
কতক্ষণ নাড়বেন এটা?
কমপক্ষে এক ঘন্টা, হ্যাঁ
এক ঘন্টা। এক ঘন্টা পরে মাংস দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে।
মাংস দেবো আধা ঘন্টা পরে।
আধা ঘন্টা পরে মাংস দিবেন। এখন কি দিতেছেন?
লবণ,
লবণ। লবণটা স্বাদ মতো নাকি?
হুম,
ঝোলগুলা তুলে নিতেছেন কেন?
এটা আলুর মধ্যে দিব, দিয়ে আলু কষাবো।
আচ্ছা,
তাহলে যে ঘাটির যে কালার সে কালার আসবে। এই যে আলুর মধ্যে দিলাম, এই যে ঘাটির কালার আসবে, লাড়বে আর ঘাটির কালার আসবে। আগে ছিল সাদা, এখন কালার হচ্ছে।
মাছ মারতে গেলে কাদা একটু ধরবে।
এটা নিয়ে এখন আলু ঘাটির ভিতর দিব, ওই দিকে তুলে নিচ্ছি।
নিচে
না না, হাফ হাফ
হ্যাঁ,
হাফ হাফ।
তার মানে পনেরো কেজি মাংস দিয়ে এখন আলু ঘাটি করবেন, আর পনেরো কেজি আরেক পাতিলে দিবেন।
জি জি।
মাংস আমরা দিয়ে দিলাম।
তো এখন যে মাংস দিয়ে দিলেন, আর কতক্ষণ নাড়াচাড়া করবেন?
বিশ মিনিট, বিশ মিনিটের মধ্যে হয়ে যাবে।
বিশ মিনিটের মধ্যে হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তো হয়ে গেল না?
হুম, একটা হয়ে গেছে, এটা নামাচ্ছি।
নামাজতেছেন,
হ্যাঁ, এটা কমপ্লিট। এখন দশ মিনিট, হ্যাঁ দুইজনই হবে।
দুইজনে নামাইতে পারবেন? ওজন তো অনেক। হুম, আমারও তো স্কোয়ার। তাহলে সালমান হোটেলের বিখ্যাত আলু ঘাটি রেডি হয়ে গেল।
জি, এখন আলু ঘাটি হয়ে গেছে। এখন একটা ভাত নামে দেবো, বিক্রি শুরু হয়ে যাবে।
আচ্ছা,
হাতালি আসেন। এবার ধনিয়া আর হচ্ছে জিরের গুঁড়ো ভাজা।
ধনিয়া আর জিরা গুঁড়া ভাজা।
জি
সুন্দর করে না দেওয়ার উদ্দেশ্য ঘ্রাণ বাড়াবে,
আচ্ছা,
হ্যাঁ সুস্বাদু হবে।
ঢাকনা দিয়ে দেবেন, হয়ে গেছে।
হ্যাঁ, এটা হয়ে গেছে। এটা ঢাকে দিলাম যাতে কোনো ময়লা টয়লা না পড়ে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এটার লোকেশনটা আগে বলে দেন।
এটা লোকেশন হচ্ছে আপনার মাটিডালি বিমান মোড় থেকে দ্বিতীয় বাইপাস পূর্ব দিকে পাঁচশো গজ।
পাঁচশো গজ। আচ্ছা, দোকানের নামটা?
দোকানের নাম হচ্ছে সালমান রেস্টুরেন্ট অ্যান্ড আবাসিক।
আচ্ছা, এটার মধ্যে কি কি আইটেম বিক্রি করেন?
এইটার মধ্যে আমি শুক্রবার বিক্রি করি আপনার আলু ঘাটি, তিন পিস মাংস দিয়ে আলু ঘাটি ভাত আনলিমিটেড একশো বিশ টাকা।
আচ্ছা
আর পাশাপাশি আমি গরুর ভুনা মাংস বিক্রি করি আটশো টাকা কেজি।
আচ্ছা, তো আপনার দোকানে আলু ঘাটিটা এত বেশি বিখ্যাত হলো কিভাবে?
বিখ্যাত আসলে আমি চেষ্টা করি খাবারটার মান সবসময় ঠিক রাখার কারণে।
ঠিক রাখার জন্য। আচ্ছা, তো এই আলু ঘাটিটা আপনি যে করলেন, আলু ঘাটিটার চিন্তা ভাবনাটা কিভাবে আসলো যে এইখানে এই রকম একটা ফাঁকা জায়গার মধ্যে আলু ঘাটি করে কাস্টমারকে খাওয়াইতে হবে?
এটা চিন্তা আমরা আসছে মূলত এটা তো বগুড়ার বিখ্যাত খাবার এইটা।
হ্যাঁ,
আর এখন তো আগের মতো এরকম হয় না, বগুড়া থেকে মেলাদ মাহফিলে কুলখানিতে এগুলো চলতো, এখন কমে যাওয়ার কারণে হঠাৎ করে চিন্তা আসলো যে এটা আমি করি, করে সবাইকে যেন এটা খাওয়াতে পারি, স্বাদটা যেন ঠিক ঠিক রাখতে পারি।
আচ্ছা, তো এইটা শুধুমাত্র আপনি সপ্তাহে একদিনই করেন, শুক্রবার?
হ্যাঁ, শুধু শুক্রবারই করি, কারণ হচ্ছে শুক্রবার দিনে ছুটি, সবাই ছুটি পায়, সবাই আসতে পারে।
আচ্ছা, আপনার এই খাবারের চাহিদা তো অনেক, তাহলে অন্য দিনগুলাতে মানে কম করে হলেও করার চিন্তা করেন না কেন?
অন্যদিন চিন্তা করি না, কারণ আমাদের আলাদা ব্যবসা আছে তো, আমাদের সেখানে সময় দিতে হয়,
আচ্ছা, সেখানে সময় দেন, মানে ওই হিসেবে এটাতে শুক্রবার ঐতিহ্যটা ধরে রাখার জন্য।
এই কারণে শুক্রবার আমরা ফাঁকা থাকি দেখে। হ্যাঁ,
আচ্ছা, এই দোকানটা কত বছর যাবত করতেছেন আপনারা?
এটা আমার দোকানটা হচ্ছে সাত মাস।
সাত মাস। সাত মাসের ভিতরে এত বেশি ফেমাস হয়ে গেছে।
হুম,
আচ্ছা, তো আপনি চালাইতেছেন না শুরু থেকে?
আমি চালাই
এই যেটা বললেন যে তিন পিস গরুর মাংস দিয়ে আনলিমিটেড আলু ঘাটি এবং ভাত হচ্ছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা এই খাবারটা বিক্রি করে আপনি লাভ করেন কিভাবে? কারণ এক প্লেট ভাতের দাম হচ্ছে বিশ টাকা নর্মালি যে কোনো জায়গায় গেলে। এমনও দেখা যায় গ্রামে একজন মানুষ তিন চার প্লেটও ভাত খেয়ে ফেলে, তার সাথে যদি আলু ঘাটি যায় তাহলে তো একটা লস প্রজেক্ট হয় না?
হুম, খেয়ে ফেলে না, আসলে হয় না, আসলে হয়তো সবার দোয়া আর লাভটা আমরা খুব সীমিত করি। আমরাও চেষ্টা করি যে আমাদের যে বাজারগুলো লাগে ওর দাম যদি আমরা আরো কম পাই, আরও চেষ্টা করবো যেন দাম আরো কম রাখতে পারি,
আচ্ছা, তো মানে বাজারে যদি আরো কম রেটে পান তাহলে আরো কম।
আরো কম রেটে খাওয়াবো।
দোকানটা আপনাদের এমনি নর্মালি তো সপ্তাহে একদিন তো আর খোলা থাকে না, প্রতিদিনই খোলা থাকে?
হোটেল প্রত্যেক দিনে খোলা থাকে,
প্রতিদিনই খোলা থাকে, শুধু আলু ঘাটিটা আপনার সপ্তাহে একদিন করেন।
আর হোটেলটা সপ্তাহে একদিন করে। অন্য অন্য দিন আমার গরুর মাংস হাঁসের মাংসগুলো পাওয়া যায়।
দোকানটা এমনি অন্যান্য দিন কয়টা বাজে চালু হয়, কয়টা বাজে বন্ধ হয়
কি শুক্রবার না অন্য অন্য দিন?
অন্যান্য দিনগুলা?
অন্য অন্য দিনে আমার হোটেল সকাল ছয়টায় চালু হয়, রাত এগারোটায় বন্ধ হয়।
রাত এগারোটায় বন্ধ করেন। আর আলু ঘাটিটা আপনার হচ্ছে শুধু শুক্রবারে যে করেন, এটা কয়টা থেকে কয়টা পর্যন্ত পাবে কাস্টমার?
এটা মোটামুটি বারোটা থেকে ছটা পর্যন্ত,
দুপুর বারোটা থেকে ছয়টা পর্যন্ত।
ছটা পর্যন্ত
আর রান্নাটা কতক্ষণ পর্যন্ত হয়?
রান্নাটা ভোর আমরা ছটা থেকে শুরু হয় মোটামুটি একটা পর্যন্ত।
শুরু হয় হ্যাঁ একটা পর্যন্ত রান্না হয়। ধরেন একটা পর্যন্ত যতটুকু রান্না করলেন, চারটা বাজে যদি শেষ হয়ে গেল,
শেষ হয়ে গেলে শেষ, পরবর্তীতে আমরা রান্না করি না, কারণ তাড়াহুড়ো করে রান্না করতে গেলে খাবারটা খারাপ হয়ে যায়।
পরবর্তীতে আর রান্না খারাপ হয়, কোয়ালিটি কোয়ালিটি কম্প্রোমাইজ করা যাবে না।
হ্যাঁ
আচ্ছা, এই হোটেলটার উপরে দেখলাম যে আপনারা একটা আবাসিক মানে হোটেল করেছেন থাকার জন্য, এটা কি উদ্দেশ্যে?
হ্যাঁ, আমরা আবাস আবাসিক আছে উপরে। এটা উদ্দেশ্য হচ্ছে আমাদের এখানে পাইকারি বাজার, পাইকারি কাঁচা বাজার এখানে আমার হোটেলের পাশেই। আর বিভিন্ন দূর থেকে আমার এখানে খেতে আসে, অনেকে এসে হয়তো আবাসিকে থাকার জন্য আসে যে বগুড়াতে থাকবো, ঘুরে ফিরে এখান থেকে আমার খাওয়া দাওয়া করে চলে যাবে। এই চিন্তা ভাবনা থেকে আসলে আবাসিকটা করা আমার।
তো ভাই এখানে কি খাচ্ছেন?
এখানে বগুড়ার বিখ্যাত আলু ঘাটি খাচ্ছি।
আলু ঘাটি খাচ্ছেন। কোথা থেকে আসছেন খেতে?
আমরা এসেছি ঢাকা থেকে, এখানে বেসিক্যালি অফিসের কাজে এসেছিলাম। তো আজকে যেহেতু শুক্রবার আছে, আমাদের ছুটির দিন, সেই জন্য আমরা চিন্তা করলাম যে এখানে বগুড়াতে এসে বগুড়ার যদি আলু ঘাটি না খাই তাহলে তো ব্যাপারটা হয় না। তো সেই জন্য আর কি আজকে আলু ঘাটি খেতে চলে আসলাম সকাল সকাল।
কোত্থেকে জানলেন যে এইখানকার আলু ঘাটিটাই ফেমাস?
মানে অফিসের ফাঁকে ফাঁকে দেখা যায় আমরা যেখানে বিভিন্ন জায়গায় আমাদেরকে অফিসের ট্যুরে যেতে হয়, তো ট্যুরে যাওয়ার সময় আমি আগে থেকে একটু রিসার্চ করি এলাকাটা নিয়ে যে কি এখানে বিখ্যাত কি কি খেতে পাওয়া যায়।
আচ্ছা,
তো সেখান থেকে আর কি ইউটিউব থেকে জানতে পারলাম যে এখানে হচ্ছে আলু ঘাটিটা পাওয়া যায়, মানে ফেমাস, তো সেই জন্য খেতে চলে আসলাম।
আলু ঘাটিটা ফেমাস। আচ্ছা, কি রকম লাগতেছে টেস্টটা?
না, টেস্টটা আসলে অনেক মজার।
আপনারা তো দুজনে একসাথে আসছেন, তাই তো?
জি, একসাথে এসেছি।
আচ্ছা, কোত্থেকে?
আর হ্যাঁ, ঢাকা থেকে এসেছি।
ঢাকা থেকে আসছেন?
আর বেসিক্যালি আমার বাসা হচ্ছে উত্তরবঙ্গে। তো উত্তরবঙ্গে কিন্তু এই আলুঘাটিটা কিন্তু বিখ্যাত। বাসাতে অ্যাজ ইউজুয়াল আলুঘাটি করে, বাট হচ্ছে বাসার আলুঘাটির চাইতে আলুঘাটিটা অ- অনেক ডিফারেন্ট।
আচ্ছা।
আর দাম অনুযায়ী যে কোয়ান্টিটি এবং কোয়ালিটি দুইটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর এই জন্য বেসিক্যালি আসা। আর এটার অনেক নাম শুনেছি, তো ফিজিক্যালি এসে খেয়ে দেখলাম আসলে মানুষের নামের সাথে আসলে তাদের কাজেরও মিল আছে।